ও মাই গড হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে হট লুকে হাজির হলেন স্বপ্নম বুবলি হ্যালো ভিউয়ার্স বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে বসে থাকেন মাঝে মাঝে শরৎ থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিভিড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাইভ মুজি যা খনিজের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোতেই দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে এক ফটো দেওয়া হচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য ফটোতে নানান অঙ্গে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্দী হয়েছেন স্বপ্নম বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতেই অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অসাধারণ লাগছে স্বপ্নম বুবলিকে হট লুকে তো সুপ্রদর্শক বুবলির আমার লুক দেখে আপনি কি ভাবছেন সেটাও কমেন্ট করতে পারিনি সের কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবো তা আমাদের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করুন